তোমার ঘরে বাস করে কারা ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনের ছবি একে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। একজনের ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। ও দেখো সেই ছবিখানে নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবিখানে নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। ও দেখো বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা, বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।